আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন, দেশ থেকে বিদায় নিয়েছে তাপপ্রবাহ। সেই সাথে আর কিছুক্ষণের মধ্যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, রংপুর, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ রাতের মধ্যে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা, সেই সাথে তীব্র বজ্রপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 15 মে বৃহস্পতিবার এবং আগামীকাল 16 মে শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। সেই সাথে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী, তারপর হচ্ছে ডেমরা, ঢাকা, দোহার, শিবালয়, ফরিদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে এই বজ্রবাহী মেঘগুলো তার শক্তি যদি ধরে রাখে এবং পরবর্তী সময় শক্তিশালী হতে পারে, তবে ফরিদপুর, মাদারীপুরে বেশ কয়েকটি জেলাতে আজ দুপুর বা বিকেলের মধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর এই অঞ্চলগুলোতে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই আপনারা আজ কিন্তু একটি বৃষ্টিমুখর দিন হতে যাচ্ছে ঢাকা বিভাগের জন্য। সেই সাথে কিন্তু ঢাকা বিভাগের পাশাপাশি সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, ছাতক, তারপর রয়েছে সারখাই, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে আজ কিন্তু দফায় দফায় বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাই সিলেট বিভাগের বাসিন্দারা অবশ্যই সতর্কতা থাকবেন আজকের দিনটির জন্য। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে আজ ময়মনসিংহ, তারপর হচ্ছে ত্রিশাল, তারপর ফুলপুর, নেত্রকোনা, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি এই অঞ্চলেও কিন্তু বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার মধ্যে। সেই সাথে রাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায়। গতকাল রাত থেকেই কিন্তু রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হয়েছে। এর কারণে কিন্তু কুড়িগ্রামের বেশ কয়েকটি সড়ক কিন্তু পানিতে ডুবে গেছে। তবে আগামী 72 ঘন্টার মধ্যে রংপুর বিভাগের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে পদ্মা, এতে করে তিস্তা নদীর যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে লোকালয় পানি ঢুকে যেতে পারে। তাই আপনারা যারা তিস্তা তীরবর্তী অঞ্চলগুলোতে রয়েছেন তাই বন্যা পরিস্থিতির জন্য প্রস্তুতি নিয়ে রাখুন আগামী 72 ঘন্টার জন্য। তো এখানে দেখা যাচ্ছে পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, বিরামপুর, তারপর গাইবান্ধা এই অঞ্চলগুলোতে আজ রাতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই রংপুর বিভাগের বাসিন্দারা আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া দেখা যাচ্ছে যে গত কয়েকদিন ধরে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু তীব্র ভ্যাবসা গরম শুরু হয়েছিল, সেই ভ্যাবসা গরম থেকে আজ কিন্তু রেহাই মিলতে পারে ইনশাল্লাহ। তো আজ দিনে বা রাতের মধ্যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহানপুর, বগুড়া, সিংড়া, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রবাহী মেঘের সঞ্চারণ হতে পারে। এর ফলে একাধিক জেলায় কিন্তু বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে রাজশাহী বিভাগের একাধিক জেলায়। সেই সাথে আজ দুপুর বা বিকেলের মধ্যে মেহেরপুর, শৈলকুপা, নড়াইল, যশোর, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, মাগুরা এই অঞ্চলেও বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে। তবে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে। তবে বিকেল বা রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে, সেই সাথে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বানপুরুলিয়া, পুরুলিয়া, নলহাটি, কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই অঞ্চলগুলোতে। পরবর্তীতে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে যে ভ্যাবসা গরম রয়েছে সেটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে ইনশাল্লাহ। তবে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের যে মেঘমালা সঞ্চারণ হচ্ছে সেগুলো তার শক্তি আরও বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কুমিল্লা, হাজীগঞ্জ, তারপর হচ্ছে লাকসাম, রায়পুর, তারপর নোয়াখালী এই অঞ্চলগুলোতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যারা কুমিল্লা অঞ্চল থেকে দেখছেন অবশ্যই আপনাদের এলাকায় আজ কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, তাই আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করুন। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতেও এই বজ্রবাহী মেঘের তার প্রভাব বিস্তার লাভ করতে পারে। এর ফলে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যেও। সেই সাথে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আজ দিনে বা রাতের যে কোনো সময়। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে মানিকছড়ি, হাটহাজারী, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মেঘের আনাগোনা তৈরি হয়েছে, যেগুলো পরবর্তীতে শক্তিশালী হয়ে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, তারপর রয়েছে কুতুবদিয়া, ছারকাই, খাঞ্চি, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে রাজধানী ঢাকা, তারপর ডেমরা, কাপাসিয়া, কটিয়াদি, শিবালয়, দোহার, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে, যেগুলো আরও 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ রয়েছে সেখানে চলে আসলাম।
তো এখানে দেখা যাচ্ছে যে আগামী 72 ঘন্টার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 100 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলগুলোতে। সেই সাথে দেখা যাচ্ছে যে শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, তারপর হচ্ছে জামালপুর, তারপর হচ্ছে সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর সারকাই, জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বগুড়া, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগপুর, ঢাকা, ফরিদপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, নড়াইল, লোহাগাড়া, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় 25 থেকে 30 মিনিট পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে খুলনা, বরিশাল বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তবে আগামী 72 ঘন্টা বা পরবর্তী 5 দিনে কিন্তু বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।